আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছো। তো এই তো আজ আবার মানে আমার শাশুড়িকে দেখতে গেলাম আর কি হাসপাতালে। তো প্রত্যেক দিনই যাই আর কি। তো ওনাকে হচ্ছে এখন অনেক সমস্যা, ওনার তো চিকিৎসা চলছে। তো এই তো তো এই তো মানে বা বাসায় চলে আসছি আর কি। আমার পায়েও একটু ব্যথা, থাকতে পারছি না। তো বাসায় হচ্ছে মানে কলমি শাক আনা হলো। তো এটা হচ্ছে পরদিনের জন্য কেটে রেডি করে রাখছি, যেহেতু তাড়াতাড়ি যেন রান্না করা হয়। তার হচ্ছে আমার মেয়েরা স্কুল থেকে আসলো, তো ওদেরকে একটু লেবু শরবত করে দিচ্ছি, যেহেতু বাইরে প্রচণ্ড রোদ ছিল। তো শরবত করে ওদেরকে মানে ছেঁকে তারপর সুন্দরভাবে দিচ্ছি। ওরা আবার ছেঁকে না দিলে খেতে চায় না। তো চিনি কম হলো বলে আবার ওদের এখানে চিনি দিয়ে আবার একটু মিষ্টি বানিয়ে দিলাম। আবার অবশ্য ওরা মানে মিষ্টি না হলে খেতে চায় না। তো আমি একটু চেক করে দেখছি যে মিষ্টি হলো কি না। তারপরে হচ্ছে আমাদের বাগান থেকে মানে হচ্ছে পুদিনা পাতা আর লেবুগুলো নিয়ে আসছে। তো লেবুগুলো হচ্ছে অনেক গ্রান, বাসায় কাটার সাথে সাথে এত গ্রান বের হলো। তারপরে হচ্ছে বাচ্চাদেরকে কাসুন্দি দিয়ে আপেল খেতে চাইলো, তো লবণ মরিচ নিলাম, কাসুন্দি দিয়ে ওদেরকে আপেল দিলাম। তো আমিও খাচ্ছি। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।